বদলে যাচ্ছে Taj Mahal এর রং। না, মিথ্যে বলছি না, সত্যি সত্যি বদলে যাচ্ছে রং পৃথিবীর সপ্তম আশ্চর্যের অন্যতম এক আশ্চর্য Agra র Taj Mahal এর। যমুনা নদীর তীরে অবস্থিত শ্বেত শুভ্র পাথরের Taj Mahal আসলে মুঘল সম্রাট Shah Jahan এর স্ত্রী মমতাজের ভালোবাসার স্মৃতিচিহ্ন। এই স্মৃতিসৌধটা দেখতে প্রতি বছর দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন লাখ লাখ পর্যটক। মুক্তোর মতো সাদা এই সৌধের রং এবার সবুজ হয়ে যাচ্ছে, কিন্তু কেন সব বলবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। ভারতীয় পুরাতত্ত্ব বিভাগ জানিয়েছে, সাদা মার্বেল পাথরের রং বদলে যাওয়ার নেপথ্যে রয়েছে গোল্ডি কের্নোমাস নামক এক বিশেষ ধরনের পোকা। বিশেষজ্ঞরা বলছেন, বর্ষায় কিংবা গরমে পাথরের গায়ে এই ধরনের সবজেটে সংক্রমণ স্বাভাবিক হলেও শীতকালে এমনটা হওয়ার কথা নয়। মশার মতো দেখতে এই ধরনের কীট সাধারণত ঝাঁক বেঁধে থাকতেই পছন্দ করে। Taj Mahal এর গায়েই রয়েছে তাদের রাজত্ব। সেই গোল্ডি কের্নোমাস কীটের মুখ থেকে নির্গত লালা মল জমতে জমতেই সাদা পাথরের রং ক্রমশ সবুজ হয়ে যাচ্ছে বলে মত ভারতীয় পুরাতত্ত্ব দপ্তরের। দু হাজার পনেরো সালে প্রথম এই কীটের আবির্ভাব ঘটে। যমুনা নদীর দূষিত জলই সেই পোকার আঁতুড় ঘর। মার্চ এপ্রিল এবং সেপ্টেম্বর অক্টোবর বছরে দুবার এই পোকাদের বংশবিস্তার করার সময়। তাই গরমকালেও যেমন এই পোকাদের বাড়বাড়ন্ত হয়, তেমন শীত আসার আগেও সংখ্যায় বাড়তে থাকে তারা। তাহলে কি এই পোকাদের থেকে প্রেমের স্মৃতিসৌধকে কি রক্ষা করা যাবে না? পুরাতত্ত্ববিদ রাজকুমার প্যাটেলের তত্ত্বাবধানে একদল গবেষক এই বিষয়টা নিয়ে খতিয়ে দেখছেন। তদন্তে নেমে তারা দেখেছেন দু হাজার পনেরো থেকে একটু একটু করে সাদা মার্বেলের রং বদলে সবুজ হতে শুরু করেছিল। অনেকেই এর জন্য দূষণকেই দায়ী করেছিলেন, তা অনেকাংশেই ঠিক। তবে করোনা মহামারীতে তো দূষণের মাত্রা একটু হলেও কমেছিল, কিন্তু তা সত্ত্বেও এই দাগে কোনো হেরফের হয়নি। গতবারের তুলনায় এই বছরে এই পোকারা আবার দ্বিগুণ গতিতে বংশবিস্তার করছে, ফলে সমস্যা কিন্তু থেকেই যাচ্ছে। কিন্তু অনেকের মতে ঠিকমতো ঠান্ডা পড়লে এই পোকাদের দাপট নাকি খানিকটা হলেও কমবে। তাহলে Taj Mahal কে রক্ষা করতে এখনো পর্যন্ত ঠিক কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে? Taj Mahal এর গা থেকে সবুজ দাগ মুছতে তৎপর ভারতীয় পুরাতত্ত্ব দপ্তর। তাদের উদ্যোগে ইতিমধ্যেই ডিস্টিলড ওয়াটার দিয়ে ধুয়ে ফেলা হয়েছে গোটা এই স্মৃতিসৌধটা। কিছুদিন পোকাদের উপদ্রব নিয়ন্ত্রণে থাকলেও তারপর আবার তারা যথাস্থানে ফিরে এসেছে।
পোকাদের হাত থেকে পৃথিবীর এই সপ্তম আশ্চর্যটিকে বাঁচাতে পুরাতত্ত্ববিদ রাজকুমার প্যাটেল এই বিষয়ে ভারতীয় পুরাতত্ত্ব দপ্তরের রসায়ন বিভাগের সঙ্গেও কথা বলেছেন। তবে বিষয় যাই হোক, এর মূল কারণ কিন্তু দূষণ, এটা সকলেই স্বীকার করছেন। যে Taj Mahal দেখতে কোটি কোটি বিদেশি পর্যটক আসেন, সেই Taj Mahal এর পাশেই যমুনা নদী যদি এই রকম হাল হয়, তাহলে তো শুধু দৃষ্টি দূষণই নয়, সব দিকেই ক্ষতি। এটা ভারতের পর্যটনের উপরেও তো বড় প্রভাব ফেলতে পারে, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla live. চেনা খবরের বাইরে এই ধরনের কোনো ঘটনাই আমরা চেপে রাখতে দেব না।